আজকে আপনাদের সাথে আমি সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়েছি। যে সকলে ডিম খেতে ভালোবাসে তাদের কিন্তু এটা খুব ভালো লাগবে। একবার এই পদ্ধতিতে ডিমের রেসিপি করে দেখবেন, সকলের কিন্তু খুব ভালো লাগবে। আমরা কিন্তু বাড়িতে সবজিপাতি না থাকলে মাথায় সাধারণত ডিমের আলু রেসিপি, ডিমের কারি এসব বানিয়ে থাকি, কিন্তু এইভাবে একবার নতুন পদ্ধতিতে ডিমের আলু রেসিপি করে দেখুন, অসাধারণ লাগবে খেতে। গরম গরম ভাতের সাথে জমে যাবে। তার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে ভালো করে এভাবে লম্বা লম্বা করে কুচিয়ে নেব। আর এভাবে কুচিয়ে নেওয়ার কারণ হলো, পেঁয়াজটাকে আমরা বেরেস্তা করব, তাই এই জন্য লম্বা লম্বা করে আমাদের কাটতে হবে। এখানে আমার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব ভালো করে কুচানো হয়ে গেছে। এরপর একটা মশলা তৈরি করব, তার জন্য দুটো কাঁচা লঙ্কা, আদা আর 6-7টা কাজু আর 4-5টা গোলমরিচ আর একটা ছোট্ট মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে আর দই, টক দই অ্যাড করে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করা হয়ে গেছে। গ্যাসে আমি কড়াই চাপিয়ে নিয়েছি, তার মধ্যে 3 চামচ সর্ষের তেল, দুটো এলাচ, একটা দারচিনি, দুটো শুকনো লঙ্কা আর কেটে রাখা পেঁয়াজটাকে অ্যাড করে নেব। এখানে আমাদেরকে 7 থেকে 8 মিনিটের মতন হাই ফ্লেমে পেঁয়াজটিকে ভালো করে গোল্ডেন লাল বা ব্রাউন করে ভেজে নিতে হবে। আপনারা যদি চান তো এই পেঁয়াজ ভাজার সময় একটু চিনি অ্যাড করতে পারেন, তাহলে দেখবেন খুব ভালো একটা কালার এসেছে। আমি পেঁয়াজটাকে খুব ভালো করে গোল্ডেন লাল করে পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিলাম, আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। এরপর আমি কিছুটা পেঁয়াজ একটা পাত্রে তুলে রাখবো, বেশি না, কিছুটা পেঁয়াজ একটা পাত্রে আমি তুলে রাখছি। এটা আমি পরে তরকারিতে মানে ডিমের কারিতে অ্যাড করব। এরপর যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এখানে অ্যাড করে দেবো ওই পেঁয়াজ ওই তেলের মধ্যে। আর কিন্তু আমি এখানে কোনো তেল অ্যাড করিনি, ওই পেঁয়াজের তেলের মধ্যে ওই মশলাটা মানে পেস্টটা অ্যাড করে আমি এখানে খানিক 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর আমি এখানে 3টে ডিম নিয়েছি, আপনারা চাইলে দুটো ডিমও ইউজ করতে পারেন, আবার 4টে ডিমও ইউজ করতে পারেন। একটা ছোট্ট বাটির মধ্যে ডিমগুলোকে এভাবে ভেঙে নেব, ওপর থেকে একটু কাঁচা লঙ্কা আর একটু লবণ অ্যাড করে দেব। আপনাদের ঝালটা নিজেদের মতন করে অ্যাড করবেন, কিন্তু ওপর থেকে একটু কাঁচা লঙ্কাটা অ্যাড করলে ভালো হয়। লবণ অ্যাড করে দেওয়ার পর ডিমটা ভালো করে আমরা ফেটবো না, জাস্ট এভাবে লবণ দিয়ে রেখে দেবো। এখানে আমার তেল ছেড়ে গেছে, তাই আমি ঢাকা খুলে নিলাম 4-5 মিনিটের পর। দেখুন এখানে একটা খুব সুন্দর তেল ছেড়ে এসছে, খুব ভালো একটা কালারও এসছে। এরপর এক এক করে আমি মশলা অ্যাড করব, যেমন লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো।
1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এসব অ্যাড করে দেওয়ার পর আবার মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করব হাই টু লো মিডিয়ামে, যতক্ষণ পর্যন্ত মশলার মধ্যে ভালো করে তেল না বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের নাড়াচাড়া করতে হবে। কমসে কম আমি এখানে 4 থেকে 5 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম, বেশিক্ষণ না, 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে যাওয়ার পর আমি এখানে ঢাকা খুলে নিলাম। দেখুন এখানে তেল বেরিয়ে এসছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আর আপনাদের এই রেসিপিটা ভালো লাগছে। একবার এভাবে ডিমের রেসিপি করে দেখুন, সকলের তো ভালো লাগবে, আপনারও একটা নতুন পদ্ধতিতে ডিমের রান্না করে আপনারও খুব ভালো লাগবে। এরপর যে ডিমটা আমি একটা বাটিতে ফেটে রেখেছিলাম সেটা এক এক করে অ্যাড করব, একটু ফাঁকাভাবে এভাবে আমাদেরকে অ্যাড করতে হবে। অ্যাড করে নাড়াচাড়া করব না, ওপর থেকে একটু আমি যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সে ভাজা মশলাটা একটু অ্যাড করে দেব। আর তার সাথে পেঁয়াজটা যে ভেজে রেখেছিলাম বলেছিলাম পরে অ্যাড করব, এ সময় আমরা পেঁয়াজটাকে মানে ভাজা পেঁয়াজটা যেটা বেরেস্তা করে রেখেছিলাম সেটা অ্যাড করে আমরা 4-5 মিনিটের জন্য ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব। 4-5 মিনিট আমার ঢাকা দেওয়া হয়ে গেছে। এরপর ঢাকা খুলে নিলাম। ঢাকা খুলে আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর দেখুন তেল ছেড়ে এসছে, কি সুন্দর কালার এসছে। আর আমাদের এই নতুন পদ্ধতিতে ডিমের রেসিপি আমাদের তৈরি হয়ে গেছে। যারা ডিম খেতে খুব ভালোবাসে তাদের জন্য অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখুন। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এই নতুন পদ্ধতিতে ডিমের রেসিপিটা কেমন লাগলো। এভাবেই পাশে থাকুন। ধন্যবাদ।